নিবেদিতা ভবন থেকে West Bengal Board of Secondary এডুকেশনের থেকে টাকা দিয়ে তারা সরাসরি শিক্ষক পদ কিনে শিক্ষকতা করছিলেন। এসএসসির দপ্তর থেকে দুর্নীতি হয়েছে, স্কুল সার্ভিস কমিশনের দপ্তর থেকে দুর্নীতি হয়েছে, সেকেন্ডারি বোর্ড অফ এডুকেশন মধ্যশিক্ষা পর্ষদ থেকে দুর্নীতি হয়েছে, ডিএসসি বিকাশ ভবন যেখানে মন্ত্রী শিক্ষামন্ত্রী বসেন সেখান থেকে দুর্নীতি হয়েছে। তারা পার পেয়ে যাবেন, তৃণমূলের নেতা মন্ত্রীরা পার পেয়ে যাবেন, আর শুধু শিক্ষক শিক্ষাকর্মীদের ঘাড়ে কোপ বসবে, এটা কি করে সম্ভব? তাই যে সরকার দমকলের চাকরি বিছেছে, যে সরকার ফরেস্টের চাকরি বিছেছে, যে সরকার পুলিশের চাকরি বিক্রি করে, যে সরকার নার্সিং এর চাকরি বিক্রি করে, যে সরকার ডাব্লিউবিসিএস অফিসারদের চাকরি বিক্রি করে, যে ডাব্লিউবিসিএস অফিসাররা এই কালেক্টরেটের অপর প্রান্তে অফিস করেন তাদের মতো অফিসাররা, যে সরকার অধ্যাপক পদ বিক্রি করে, সেই সরকারের আর এক মিনিট থাকার অধিকার নেই। এ দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের, এ দায় পুলিশ মন্ত্রীর, এ দায় শিক্ষামন্ত্রীর, এ দায় সম্মিলিতভাবে রাজ্যের তৃণমূলের গোটা মন্ত্রিসভার। তাই আজকে আমরা ওই রাজপথে দাঁড়িয়ে যে মাস্টারমশাইরা ব্ল্যাকবোর্ডের সামনে ছেলে মেয়েদের পড়ায়, আজ তারা বলছেন যে কোন মাস্টারমশাই যোগ্য আর কোন মাস্টারমশাই অযোগ্য। এই পরিস্থিতি তৈরি করেছে তৃণমূলের কংগ্রেসের সরকার, এই পরিস্থিতি তৈরি করেছে এলাকায় এলাকায় তৃণমূলের এজেন্ট আর দালালরা, যারা প্রতি মুহূর্তে নোট চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা তুলে কালীঘাট আর ওইদিকে পাঠিয়েছে গঙ্গার ওপারে। শুনছি অ্যাম্বুলেন্সে পাঠায়, শুনছি নাকি গাড়িতে পাঠায়। পুলিশরা আমাদের ছাত্র যুবরা আন্দোলন করে কলার তুল ধরে মারতে মারতে কোতোয়ালি থানা নিয়ে যায়, কিন্তু ওই দালালদের কেউ ধরে না, এদের ছাড়া আছে। এলাকায় এই দালালদের চিহ্নিত করুন, এলাকায় এই টাকাখোর এজেন্টদের চিহ্নিত করুন, এলাকায় তৃণমূল নেতা মন্ত্রীদের চিহ্নিত করুন, যারা আপনার আমাদের ছাত্রছাত্রীদের, অভিভাবকদের, শিক্ষকদের পথে বসিয়েছেন। গোটা রাজ্যের আশি লক্ষ ছাত্রছাত্রী, এক লক্ষ একান্ন হাজার শিক্ষক শিক্ষিকা আর সাড়ে ন হাজার স্কুলের ভবিষ্যৎকে অন্ধকারে ফেলে দিয়েছেন। সেই রাজ্য সরকারের আর এক মিনিট আর এক মিনিট এই পদে থাকার অধিকার নেই। আপনারা আসুন আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই আন্দোলনে অংশগ্রহণ করুন। সবাইকে সংগ্রামী অভিনন্দন।
পল্লব সরকারকে অনেক ধন্যবাদ। এবারে বক্তব্য রাখবেন DYFI ভারতের যুব ফেডারেশনের জেলা কমিটির সম্পাদক মাননীয় সুমিত অধিকারী মহাশয়, উনি বলবেন, ওনারা খুব ভালো করে জানেন যে কালীঘাটের কাকুর বাড়িতে টাকা আছে না কালীঘাটের টালিশ চালায় এজেন্টরা টাকা পাঠিয়েছে, সেই ব্যাপারে বিস্তারিত বলবেন। আমি সুমিত অধিকারীকে কিছু বলার জন্য অনুরোধ করছি। কেন আমরা আজকে এই রাজপথে?
বন্ধুগণ, এবং এখানে যারা এই পথ চলতি মানুষজন এবং বিভিন্ন গাড়ি ঘোড়াতে এসছেন, হয়তো আপনাদের কিছুটা অসুবিধা হচ্ছে। অসুবিধা হচ্ছে হয়তো এই কারণের জন্য যে আমরা আজকে রাস্তা এখানে অবরোধ করেছি। মেদিনীপুর শহরে অন্যতম প্রধান রাস্তা আমরা আজকে অবরোধ করেছি। আমাদের যা ঘোষিত কর্মসূচি ছিল তা আগেই আমরা বলেছি যে ডিআই এর কাছে আমরা দেখা করতে যাওয়ার জন্য আমাদের ঘোষিত কর্মসূচি ছিল, কিন্তু বিশেষ কারণবশত আজকে অফিস দুটোর পরে বন্ধ হয়ে যায়। তাই আমরা আমাদের কর্মসূচি কিছুটা আমরা পরিবর্তন করেছি। আপনাদের হয়তো অনেকের কারো অসুবিধা হচ্ছে, কিন্তু এটাও জেনে রাখুন বা জানেন যে গোটা বাংলা জুড়ে কি হয়েছে। সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার যারা চাকরি করতেন তারা আজকে চাকরি হারিয়েছে। কেন চাকরি হারালেন তারা? সবাই কি অযোগ্য? আমরা বলছি ছাত্র যুব মাস্টারমশাইরা সংগঠন, আমরা বলছি না, এর মধ্যে সবাই অযোগ্য নয়, এর মধ্যে অনেকেই যোগ্যতা আছে, তারা যোগ্য, তারা যোগ্য হিসাবে তারা পরীক্ষায় বসেছিলেন, তারা চাকরি পেয়েছেন। কিন্তু এত বেশি অযোগ্য আছে, এই যোগ্য এবং অযোগ্যদের ভাগ করার যা দায়িত্ব তা হলো পশ্চিমবাংলা সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। তারা বারে বারে কোর্ট চাওয়ার পরেও যোগ্য এবং অযোগ্যদের তারা ভাগ করতে পারেননি। মামলা চল চলেছিল হাইকোর্টে। হাইকোর্টের বেঞ্চ এই ছাব্বিশ হাজারের চাকরিকে অবৈধ বলে ঘোষণা করলেন। হাইকোর্ট বললেন কি না, যোগ্য এবং অযোগ্যদের তালিকা কোর্টে দিন। বারবার বলার পরও এই অপদার্থ রাজ্য সরকার, অপদার্থ এসএসসি, তারা যোগ্য অযোগ্যদের তালিকা হাইকোর্টে দিতে পারেনি। হাইকোর্ট ছাব্বিশ হাজারের চাকরি বাতিল করলো। একবারও মনে করলেন না রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এতই দাম্ভিকতা, এতই অহমিকা, এতই তার হচ্ছে মনের নাকি জোর, তিনি চলে গেলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আবার মামলা হলো। সেই মামলার পরিপ্রেক্ষিতে গত তিন তারিখ সুপ্রিম কোর্ট আবার রায় দিল যে এই সম্পূর্ণ চাকরি অবৈধ। এমনকি জেনে রাখুন, এই তৃণমূল কংগ্রেসের নেতারা বারবার অনেক কথা বলছে, অনেক কথা বলছে, এই চাকরি চোরদের সমর্থনে তারা মিছিল করছে। আজকেও এই জেলায় এই মেদিনীপুরের মাটিতে তারা আবার নাকি মিছিল করছে। মাননীয় মুখ্যমন্ত্রী সাত তারিখ ইন্দোর স্টেডিয়ামে বলেছেন এই সব দোষ বিকাশ ভট্টাচার্যের, বিকাশ ভট্টাচার্যকে নাকি রাজনৈতিকভাবে আইসোলেট করতে হবে। আমরা বলছি যে শেষ এক বছর যখন সুপ্রিম কোর্টে মামলাটা চলেছিল, কুড়িটা দিন সুপ্রিম কোর্টে এই চাকরির মামলা উঠেছিল। কুড়িটা দিনের কেন রাজ্য সরকার যোগ্য অযোগ্যদের আলাদা করে চাকরি, আলাদা করে তথ্য প্রকাশ দিতে পারলেন না? পারবেন না। এ আবার রাজ্য সরকার বলছে মন্ত্রিসভার একজন মন্ত্রিসভার একজন মন্ত্রী যিনি সাত লাখ টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন, যিনি সাত লাখ টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন, তিনি না।